মধ্যপ্রাচ্যের দুই ভ্রাতৃপ্রতিম দেশ সৌদি আরব ও ওমানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিতে ওমানের সুলতান হাইতাম বিন তারিকের পক্ষ থেকে একটি বিশেষ লিখিত বার্তা গ্রহণ করেছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। মূলত দুই দেশের মধ্যকার বিদ্যমান মৈত্রী এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই বার্তা পাঠানো হয়েছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার রিয়াদে সৌদি আরবের উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল খেরেজি ওমানের রাষ্ট্রদূত নাজিব আল বুসাইদির সাথে এক বিশেষ বৈঠকে মিলিত হন এবং ক্রাউন প্রিন্সের পক্ষে এই গুরুত্বপূর্ণ কূটনৈতিক বার্তাটি গ্রহণ করেন। উচ্চ পর্যায়ের এই বৈঠকে দুই দেশের প্রতিনিধিরা দ্বিপাক্ষিক সম্পর্কের বর্তমান অবস্থা পর্যালোচনা করেন এবং বিভিন্ন ক্ষেত্রে এই সম্পর্ককে আরও গতিশীল ও সুসংহত করার উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় দুই দেশের যৌথ উদ্যোগের উপর গুরুত্ব আরোপ করা হয়। ওমান এবং সৌদি আরব উভয় দেশই বর্তমানে তাদের ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা তথা সৌদি ভিশন দু হাজার তিরিশ এবং ওমানের ভিশন দু হাজার চল্লিশ বাস্তবায়নে একে অপরের কৌশলগত সহযোগী হিসেবে কাজ করছে। সুলতানের এই বার্তা সেই সহযোগিতার ক্ষেত্রকে আরও প্রশস্ত করবে বলে মনে করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।